চলে আসলাম আজকে যেহেতু শুক্রবার মাঠে, তো মাঠে আইসা দেখি যে ছোট ভাই একটা, যদিও প্রবাসী, দেশে আসছে, আসার পর মাঠে গেছে যে গরুর জন্য ঘাস নিয়ে আসছে। এগুলো হচ্ছে গরুর খাবার। তো এখানে আবার ছোট ছোট কিছু বাচ্চা আছে, সবাই ঘুড়ি উড়াইতেছে। তা আমি চিন্তা করলাম আমার ড্রোনটাকে একটু উড়াই। তো যেহেতু ছোটদের পছন্দের জিনিস হচ্ছে ঘুড়ি, আর আমাদের হচ্ছে ড্রোন, কারণ ছোটবেলায় আমরা ঘুড়ি অনেক উড়াইছি, আর এখন তো আর ঘুড়ি উড়াই না। এখন আজকে ড্রোন উড়াবো। আর এই ড্রোনটা অবশ্য আমি ভালো করে উড়াতে পারি না, যেহেতু ভাবলাম যে একটু প্র্যাকটিস করি, আর এই প্র্যাকটিসটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিবেন। আর ড্রোন উড়াবো কি, পোলাপান তো আমার চারিখান দিয়া বেরিয়ে দিয়ে ধরে রাখছে। এই যে দেন ঘুড়ি উড়াইতেছে পোলাপান। আজ কে কে এই ছোটোবেলাটা মিস করেন একটু বলেন তো, যে এইভাবে ঘুড়ি উড়াইতেন, মাঠে যাইতেন, খেলতেন সবার সাথে। হ্যালো গাইস, আমি RS Rosun Sahin চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন RS Rosun Sahin vlog. তো অবশ্যই আজকের ভিডিওটা হচ্ছে ড্রোনের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের উপর থেকে আমাদের গ্রামের কিছু দৃশ্য কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে, সবাই ভাবতে পারেন কি বর্ষাকাল চলে আসলো নাকি, আসলে না, এগুলো হচ্ছে আমাদের গ্রামের ফিশারি, ওই যে মাছ চাষ করে উপর থেকে ভিউটা এমন দেখায় আর কি। তো সবাই অবশ্যই দেখতে থাকেন।
আমরা মুসলমান যতদিন আছে প্রাণ করে যাব তব গুণগান। তোমারই রীতিতে ধরণীটা সাজাতে করে যাব মোরা আহ্বান। আমরা মুসলমান যতদিন আছে প্রাণ করে যাব তব গুণগান। তোমারই রীতিতে ধরণীটা সাজাতে করে যাব মোরা আহ্বান। তুমি নামে কি যে জাদু ডাকি বারবার, শুধু তুমি তো দয়ার সাগর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রতিদমে তোমারি নাম জপি বারবার, করুণা চাই যে তোমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিদমে তোমারি নাম জপি বারবার, করুণা চাই যে তোমার। নদী গাছ গাছালি, পশু পাখ পাখালি, দেখি সব লাগে বিস্ময়। শত বাধা ভয়েতে, বিপদ আর দুঃখেতে, তুমি তো শেষ আশ্রয়। নদী গাছ গাছালি, পশু পাখ পাখালি, দেখি সব লাগে বিস্ময়। শত বাধা ভয়েতে, বিপদ আর দুঃখেতে, তুমি তো শেষ আশ্রয়। তুমি নামে কি যে জাদু ডাকি বারবার, শুধু তুমি তো দয়ার সাগর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিদমে তোমারি নাম জপি বারবার, করুণা চাই যে তোমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিদমে তোমারি নাম জপি বারবার, করুণা চাই যে তোমার। সুন্দর দুনিয়া যেতে হবে ছাড়িয়া, ভাবতেই মনে লাগে ভয়, তাই প্রভু পানা চাই, ঠিক পথে যেতে চাই।